আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হায়া এসেন্স এখন হাজার হাজার গ্রাহকের ভালোবাসায় সিক্ত, আলহামদুলিল্লাহ। বিগত সময়গুলোতে আমরা প্রত্যাশার চাইতেও বেশি সাড়া পেয়েছি আপনাদের কাছ থেকে। মহান মাবুদের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। পাশাপাশি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত দর্শক মণ্ডলী, হায়া এসেন্স পোশাক জগতের একটি বিশ্বস্ত ব্র্যান্ড। এখানে পাবেন প্রিমিয়াম কোয়ালিটির সকল জুব্বা, বিভিন্ন কালারের, বিভিন্ন ভেরিয়েশনের। আমাদের কাছে সব ধরনের জুব্বা অ্যাভেলেবল পাবেন ইনশাআল্লাহ। একই সাথে অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রে আমাদের কাছে আপনারা পাবেন রেগুলার পাঞ্জাবি, পায়জামা, দাওয়া টি শার্ট সহ আরও ইসলামিক যত পোশাক আছে আমরা সব পোশাকের প্রোডাকশন করছি আলহামদুলিল্লাহ। আমাদের কাছে আপনারা সেগুলোও পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত গ্রাহকবৃন্দ, বিগত মাসে, বিশেষ করে গত রমাদান মাসে ঈদুল ফিতরকে কেন্দ্র করে সারা দেশের শতাধিক ব্যবসায়ী ভাইয়েরা আমাদের কাছে আবেদন করেছিলেন হোলসেল নেওয়ার জন্য। আমরা 10 রমাদান পর্যন্ত হোলসেলের অর্ডার নিয়েছিলাম। পরবর্তীতে যারা আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, সময় স্বল্পতার কারণে এবং আমাদের আগের অর্ডারগুলোর জন্য আমরা পরে আর কোনো হোলসেলের অর্ডার নিতে পারি নাই। এজন্য ব্যবসায়ী ভাইদের প্রতি আমরা আন্তরিক দুঃখ প্রকাশ করছি। একই সাথে আমরা সেই সংবাদটিও দিতে চাচ্ছি, যারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চাচ্ছেন, আজকে থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের শোরুম সিলেট শহরের বন্দর বাজারের করিমুল্লাহ মার্কেটের নিচতলা 136 নম্বর শপ হায়া এসেন্সে আপনারা সরাসরি এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে হোলসেল দেওয়ার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব আপনাদের চাহিদা পূরণ করে দেওয়ার জন্য। যারা আমাদের কাছে হোলসেল অর্ডার করবেন, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণীয় হচ্ছে, সময় চলে যাওয়ার পর অনেক ভাইয়েরা যোগাযোগ করেন, যার কারণে আমরা সময় স্বল্পতার কারণে অর্ডারটা নিতে পারি না। সেই জন্য আগামী ঈদুল আজহাকে কেন্দ্র করে যারা হোলসেল অর্ডার করবেন, আপনাদের প্রতি আবেদন হচ্ছে, আপনারা আগামী 15 তারিখ, অর্থাৎ এপ্রিল মাসের 15 তারিখের মধ্যেই আপনার অর্ডারটা নিশ্চিত করে নেবেন। আমরা 15 তারিখের পরে আর কোনো হোলসেল অর্ডার নিব না। সুতরাং 15 তারিখের আগেই আপনার অর্ডারটি নিশ্চিত করার জন্য বিনীত আবেদন রাখছি। একই সাথে খুচরার জন্য আমাদের আজকে ঈদুল ফিতর পরবর্তী আজকে থেকে আমাদের শোরুমটা খোলা থাকবে। সপ্তাহে শুধুমাত্র ছুটির দিন জুমাবার ব্যতীত সপ্তাহে 6 দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদেরকে আপনারা শপের মধ্যে পাবেন ইনশাআল্লাহ। এই সময়ের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে আপনার পছন্দের জুব্বাটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সারা বছরই অনলাইনে আমরা অর্ডার নিব। যে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের ওয়েবসাইটে ঢুকে www.hayaebd.com এই ওয়েবসাইটে ঢুকে অথবা আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের নাম্বারে যদি আপনি সরাসরি যোগাযোগ করে অর্ডার করেন, আমরা আপনার পছন্দের পোশাকটি আপনার দোরগোড়ায় একদম দরজা পর্যন্ত পৌঁছিয়ে দেবো ইনশাআল্লাহ। সেখানে হাতে পাওয়ার পর আপনি প্রোডাক্ট দেখবেন, চুজ করবেন, এরপরে পেমেন্টটা দিবেন। সুতরাং শুধুমাত্র শোরুমে আসলেই পাবেন বিষয়টা এমন না, বরং হায়া এসেন্স দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি রিচ করতে পারবেন। যে কোনো প্রান্ত থেকে বসে আপনি আপনার পছন্দের প্রোডাক্ট চুজ করে আপনি অর্ডার প্লেস করতে পারবেন। আমরা সর্বদা প্রস্তুত ইনশাআল্লাহ আপনার প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য। সম্মানিত দর্শক মণ্ডলী, বিগত এই দিনগুলোতে আমাদের স্বল্প সময়ের এই যাত্রায় আপনাদের ভালোবাসায় আমরা সিক্ত হয়েছি, আপনাদের পদচারণায় হায়া এসেন্স শোরুম সিক্ত হয়েছে। আমরা প্রত্যাশা রাখি আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই পদচারণা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা সর্বোচ্চ মান বজায় রাখবো পোশাকের, সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ মান এবং সব দিক থেকে আপনার যেন স্টাইলের ক্ষেত্রে যেন আপনি একটা সুন্দর জায়গা আপনি পান, যেখানে আসলে আপনার পোশাকের শালীনতা এবং পোশাকের সৌন্দর্য ফুটে উঠে, এখান থেকে আপনি সংগ্রহ করবেন।
عملت كثيرا.